যশোর জেলার মনিরামপুর থানায় দুই মুসলিম তরুণের বিয়ে হয়েছে। যশোর জেলায় এটিই প্রথম somokami বিয়ের ঘটনা। এই বিয়ের ঘটনা নিয়ে স্থানীয় এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। জানা গিয়েছে, বন্ধু স্বজনদের উপস্থিতি ছাড়াই গোপনে বিয়ে করেছিল তারা। মেয়েদের মতো বেশধারী ছেলেটি যশোরের মনিরামপুর থানার মুজগুন্নী গ্রামের বাসিন্দা আব্দুর রহিমের ছেলে নাজমুল এবং অপরজন একই গ্রামের বাসিন্দা হোসেইন। অবিশ্বাস্য হলেও সত্য যে এরা দুজনে বিয়ে করেছে এবং বর্তমানে হুসেইনের নিজ বাসভবনে অবস্থান করছে। এলাকাবাসী জানায়, বাবা মা আর ভাই বোনের সঙ্গে ইসলাম বিশ্বাসী পরিবারে বেড়ে ওঠা দুজনেই এখন সমাজ নষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা দুজনেই somokami, এটা জানার পর গ্রাম্য সালিশের মাধ্যমে প্রথমে এটা সমাধান করার চেষ্টা করা হয়, কিন্তু নাজমুল এবং হোসেইন এটা অমান্য করে দুজনেই আত্মহত্যা করার চেষ্টা করে। পরবর্তীতে তারা পালিয়ে যায় এবং বেশ কিছুদিন পর বিয়ে করে হুসেইনের বাড়িতে হাজির হয়। নাজমুলের কাছে বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, আমার পরিবারের কেউ কেউ মনে করে এটি একটি রোগ এবং এর থেকে আরোগ্য লাভ সম্ভব। কেউ কেউ এখনও মনে করেন এটি গ্রহের দশা। আমি মানুষকে বলতে চাই যে আমি এসব পরোয়া করি না। তিনি আরও বলেন, প্রতিবেশী এবং স্কুলের লোকজন আমাকে নিয়ে মজা করত। কেউ কেউ হিজড়া বলে গালাগালি দিত এবং মুসলিম লোকজন হারাম বলে চিৎকার করত, যা ছিল খুবই অপমানজনক। বাংলাদেশে lgbt কমিউনিটির লোক থাকলেও তারা এখনও ইন্ডিভিজুয়াল মাইনরিটি। বিশেষ করে গত বছরের ২৫ এপ্রিল ঢাকার কলাবাগান এলাকায় সমকামীদের অধিকার বিষয়ক ম্যাগাজিন রূপবাণীর সম্পাদক জুলহাজ মান্নান ও তার বন্ধু মাহবুব তনাইকে হত্যার পর পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতরা এখনও গ্রেপ্তার হয়নি। উল্টে সমকামীদের বিরুদ্ধে পুলিশ আরও কঠোর অবস্থানে গিয়েছে। অনতিবিলম্বে সমকামীদের কর্মকাণ্ড রুখে দিতে সবার নিজ নিজ অবস্থান থেকে সতর্ক হওয়া প্রয়োজন।